উনি নাকি আমার নেতা ছবি এই জলের সাথে আছে ওই জলের সাথে আছে এই গানে উনি কেন্দ্রের কাছে দেখ আরে আপনার ছবি যে দরবেশের সাথে আছে চান্দিনাবাসী দেখছে না দুই হাজার নির্বাচনে আপনি যে আলিয়াছেন এই ছবি আমরা পকেটে লেয়া ঘুরতেছি এই ছবি কি নাই সাবধান হয়ে যান বিচার দেওয়া বন্ধ করে দেন আমরা বিচার দেই না আমরা জবাব দিয়ে দিব ইনশাল্লাহ মেসেজ ক্লিয়ার নেতা চাউল সাহেব মার্কা ধানে শীষ দল জয় আমাদের জয় ছাড়া আমরা কিছু হটবো না একত্রিশ দফার ঘোষণা দিয়েছে একত্রিশ দফার মধ্যে সুস্পষ্ট ভাবে বলা হচ্ছে যারা দুর্নীতি পাচ্ছে দণ্ডপ্রাপ্ত তাদের জন্য একটি স্বাধীন কমিশন গঠন করে তাদেরকে বিচারেরা হয় না হবে সুতরাং যারা দণ্ডপ্রাপ্ত সাজাপ্রাপ্ত দণ্ডিতবাস তাদের সাথে বিপদা আবশ্যক হবে না হবে না হবে না সম্মানিত উপস্থিতে একটা লোক একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞাসা করে বাবা তোমার রোল নাম্বার কত কলেজে কাකා আমার রোল নাম্বার 3 তখন বলে তোমার স্কুলে ছাত্র কয়জন বলে তিন জন চাঁদনী নাও এরকম তিন জন সদস্য একটা দলের মহাসচিব আছেন ওনার নাম কি আপনারা জানেন নামটা কষ্ট করে একটু বলবেন কালো মানে উনি নমিনেশন দিবে উনাকে কে নমিনেশন দিবে আরে রেদন আহমেদ সাহেব আপনি নিজের নমিনেশন নিজে পাবেন কি না এই চিন্তা করেন আপনি বিএনপির ওলাদের নমিনেশন দিবেন এই চিন্তা কিভাবে করে সম্মানিত উপস্থিত উনি বলে আমি বলতে চাই তারা দুর্বল চিত্তের মানুষ তারা মানুষের কাছে বিচার দেয় আমার নেতার নামে ঘাটে ঘাটে পথে পাল করে শুধু বিচার দেয় আর দেয় দেয় আর দেয় আমার নেতা শক্তিশালী আমার নেতার চন্দিনা আমার নেতা মানিস আমার নেতা কেউর কাছে বিচার দেয় না উনি বলেন উনি নাকি আমার নেতা ছবি এই দলের সাথে আছে ওই সাথে আছে এই দলে উনি কেন্দ্রের আরে আপনার ছবি যে দরবেশের সাথে আছে চান্দিনা বাঁচিয়ে দেখছে না দুই হাজার আটের নির্বাচনে আপনি যে আলিয়াছেন এই ছবি আমরা পকেটে লেয়া ঘুরতেছি এই ছবি কি কেন্দ্রে নাই সাবধান হয়ে যান বিচার দেওয়া বন্ধ করে দেন আমরা বিচার দেই না আমরা জবাব দিয়ে দিব ইনশাল্লাহ সম্মানিত উপস্থিত ওনার দলের একজন সভাপতি আছে নামটা নিতে চাই না কি ওই ওনার নাম যেরকম কালো মানে ওনার সাথে এরকম থাকে কি কালা শামস উনি বলে কি যে ওনার আমাদের নেতার পাশে নাকি বিপদগামী কয়েকজন নেতা আছে আরে এই যারা বিপদগামী বলছেন তারাই আপনার নেতাকে বারবার এমপি বানাইছে বারবার মন্ত্রী বানাইছে বারবার সংসদে নিয়ে গেছে চ্যালেঞ্জ দিয়ে দিলাম আপনারা তো সুপথগামী দেখি রেদন আহমেদ সাহেবকে মফিজ ভুইয়ার সাথে চেয়ারম্যান বানাইতে পারেন কি না যদি মফিজ ভুইয়ার সাথে চেয়ারম্যান বানাইতে পারেন তাইলে ভাবো আপনারা নিরা নাইলে আর নির্বাচন করার খায়েশ দেখেন না মেসেজ ক্লিয়ার

তফসিল ঘণার আগে সাথে কোন ধরনের জোটের আলাপ হবে না হবে না হবে না হল উনি বলে জোট বদ্ধ নির্বাচন হবে আমিও মেনে নিলাম জুট বদ্ধ নির্বাচন হবে একটি দল একটি দেশে যখন নির্বাচন হয় জোট পখন হয় জানেন যখন দুইটা দলের ভোটের পার্সেন্টিস পাশাপাশি থাকে কাছাকাছি থাকে আজকে যদি সারা বাংলাদেশের যতগুলা দল আছে তাদের ভোটের পার্সেন্টেজ একদিকে করলে বিএনপি ভোটের পার্সেন্টেজ তাদের দ্বিগুণের থেকে বেশি হবে ইনশাল্লাহ সুতরাং আমরা কেউ সাথে জোট করব না আমরা কেউ সাথে আপোষ করব না সারা বাংলাদেশে তিনশো আসনে

কিছু পার্সোনাল জিনিস বেলুনটা ফুটা করে কুদমপুর শুনিয়ে সরিয়ে যাবে ইনশাল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ